Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সরকার পাশে আছে সকলের।
নতুন বছর শুরুর আগেই সন্দেশখালিতে পা রেখে কল্পতরু হয়ে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানবিক প্রকল্প এই মুহূর্তে মঞ্চে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সহায়তা।
এদিন একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের কল্যাণার্থে।
এরপর
একাধিক প্রকল্পের সুবিধা ব্যবস্থা করলেন এবং সঙ্গে নাম না করে তুলে আনলেন সন্দেশখালী আন্দোলনের সেই প্রসঙ্গ।
মা বোনেদের সহায় সেই লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই মঞ্চ থেকে।
এদিন তিনি জানান, এখানে অঙ্কের অনেক অঙ্কের টাকা খেলা হয়েছে, দেখলেন তো সবই ভাওতা, যা হয়েছে সব আমি ভুলে গেছি, মনে রাখতে চাই না।
আপনারা জানেন মাসে মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের মাধ্যমে।
আমি চাই সন্দেশখালী মেয়েরা এক নম্বর স্থানে আসুক।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। সন্দেশখালীর মহিলারা পাচ্ছেন আরও একবার এই মঞ্চ থেকে। অগণিত মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছেন মঞ্চের সামনে, আবেগ বিহ্বল হয়ে মঞ্চে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সহায়তা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিশেষ সহায়তা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। এরপর খাদ্য সাথী, খাদ্য সরবরাহ বিভাগের এই বিশেষ সুবিধা, খাদ্য সাথী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর মানুষের হাতে। খাদ্য সাথী প্রকল্পের বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খাদ্য সাথী প্রকল্পের বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন সন্দেশখালী মানুষের হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের পর এবার ঐক্যশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃত্তির সুবিধা নিয়ে পাশে আসছে পশ্চিমবঙ্গ সরকার। ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঐক্যশ্রী প্রকল্প ছোট ছোট শিশুদের জন্য উপহার, তারা অত্যন্ত খুশি আজ আজই উপহার পেয়ে। ঐক্যশ্রী প্রকল্পের পাশাপাশি কিছু বিশেষ উপহার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফে আজ তুলে দেওয়া হচ্ছে। নতুন বছর সামনে আসছে, তার উপহার ঐক্যশ্রী প্রকল্প। এরপর ডিএলএস সরাসরি ঋণ প্রদান প্রকল্প, সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের ঋণ দান এই বিশেষ প্রকল্প যা সহায়তা করছে পশ্চিমবঙ্গের বহু মানুষকে। এই জেলার বহু মানুষ উপকৃত হয়েছেন এই প্রকল্পের মাধ্যমে। সরাসরি ঋণ দান ডিএলএস প্রকল্পের অধীনে উপভোক্তারা এগিয়ে আসছেন। এরপর মেয়াদি ঋণ প্রকল্প, মেয়াদি ঋণ প্রকল্পের উপভোক্তারা এগিয়ে আসছেন ধীরে ধীরে মূল মঞ্চের সামনে।
এবং তারপরে হাসির আলো, হাসির আলো এক বিশেষ প্রকল্প, পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের মূল বিল মকুব, হাসির আলো এই বিশেষ প্রকল্পের।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
জল স্বপ্ন প্রকল্পেও আমি বলি পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন ব্যাপারে আমরা যেদিন থেকে ক্ষমতায় এসেছি প্রায় তেইশ হাজার কোটি টাকা এই উত্তর চব্বিশ পরগনা জেলাকে দেয়া হয়েছে। এছাড়াও দু লক্ষ তেরো হাজারের বেশি প্রকল্প নেওয়া হয়েছে, যার মধ্যে এক লক্ষ তিপ্পান্ন হাজারটির কাজ সম্পূর্ণ হয়েছে। জলস্বপ্ন প্রকল্পে এই জেলার প্রায় পনেরো লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য তিন হাজার পাঁচশো আটশো আঠাশ কোটি টাকা খরচ করা করে কাজ করা হচ্ছে। এটা মা বোনেদের বেঁচে থাকার জন্য, জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষ্মীর ভাণ্ডার, যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময় আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে, যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই, অনেক ফ্রি দিই, এমনকি জামা কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, অনেক এমএসএমই সেক্টর আছে তারাও করে। আমরা বাচ্চাদের জুতোও দিই, ড্রেসও দিই, ক্লাস এইট পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেওয়া হয়। সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা, কেউ সাড়ে চার লাখ টাকা, কেউ সাড়ে তিন লাখ টাকা, যার যতটা প্রয়োজন তারা পেলেন। একটা কথা মনে রাখবেন, আমি কথা কম বলি, আমি আজে বাজে ভাষণ দিই না, কিন্তু আমি যেটুকু বলি আমি সেটুকু করি। আমি যেটা পারি না আমি সেটা বলি না। তার কারণ কটু কথা বলার, কুৎসা রটনা করবার, মিথ্যে কথা বলার অভ্যাসটা ছোটবেলা থেকে আমরা শিখিনি, তাই যেন ভবিষ্যতেও না হয়। পরিষ্কার বলি, সৎ থাকে, সৎ থাকলে কি হয় জানেন? সৎ থাকলে আল্লাহর দোয়া পাওয়া যায়, ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়, আম্বেদকরজির আশীর্বাদ পাওয়া যায়, বিরসা মুন্ডার পাওয়া যায়, পঞ্চানন বর্মার পাওয়া যায়। সবার আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া আমার খ্রিস্টান ভাই বোন থেকে শুরু করে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে। সন্দেশখালির নামটাই সন্দেশের সাথে যুক্ত। আপনাদের এখানে কি আগে সন্দেশ পাওয়া যেত বেশি? এখানে সন্দেশের দোকান আছে? কি সন্দেশ পাওয়া যায়? ছানা কি ছানা পোড়া না ছানার সন্দেশ বিখ্যাত? যেমন টাকিতে আমরা জানি কাঁচাগোল্লা পাওয়া যায় খুব ভালো, বর্ধমানে মিহিদানা সীতাভোগ আর ল্যাংচা, জয়নগরে জয়নগরের মোয়া, সব জেলায় এক একটা বিশেষত্ব আছে। এবং আমরা এখন নতুন মিষ্টি হাবও তৈরি করছি। সন্দেশখালিতেও আগামী দিন আমরা নিশ্চয়ই চাইব আরও সন্দেশের দোকান আসুক, দরকার হলে কিছু ক্লাস্টার তৈরি হোক, যে ক্লাস্টারের মধ্যে দিয়ে, এমএসএম এর মধ্যে দিয়ে চাকরি বাকরিও তৈরি হবে, সেলফ হেল্প গ্রুপের মেয়েরাও কাজ পাবে, এবং এখানে মিষ্টি থেকে শুরু করে মিষ্টি, কৃষ্টি, সৃষ্টি সব কিছু দিয়ে একটা দৃষ্টি তৈরি হবে। এটা মাথায় রাখতে হবে, সন্দেশখালি যেন পেছিয়ে না থাকে। আর পরিষ্কার বলছি সকলকে, মনে রাখবেন, গ্রামসভা পঞ্চায়েত সমিতিকে আমাদের দরকার, জেলা পরিষদ থেকে শুরু করে ব্লককে, বিডিও থেকে শুরু করে এসডিওকে, এসডিও থেকে শুরু করে ডিএমকে। কিন্তু আমরা যে স্কিমগুলো দিচ্ছি, এই স্কিমগুলোর জন্য কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই। এটা গভর্নমেন্টের টাকা, আপনি পাচ্ছেন সরাসরি ব্যাংকের মাধ্যমে, তাই কাউকে কোনোদিন কেউ চাইলেও দেবেন না। মনে থাকবে? মনে থাকবে? কোনো পয়সা কাউকে গভর্নমেন্টের কোনো স্কিমের জন্য দেবেন না, কারণ টাকাটা সরকারের, টাকাটা জনগণের, টাকাটা আপনার, আপনার পরিবারের, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
এটা মাথায় রাখবেন। আমি জানি এখানে কাস্ট সার্টিফিকেটের কিছু প্রবলেম আছে, সেই কাস্ট সার্টিফিকেটগুলো দুয়ারে সরকারের মাধ্যমে যাতে যারা এখনো পায়নি, যারা জেনুইন তারা যাতে পায় তার ব্যবস্থা করা হবে। ওবিসির ছেলে মেয়েদের একটু প্রবলেম হচ্ছে, কারণ একটা কোর্টে কেস করে কেসটাকে আটকে রেখে দেওয়া হয়েছে। কেসটা এখন সুপ্রিম কোর্টেও আছে। আমরাও প্রায় সাত আটজন লয়ার দিয়েছি এবং আমরা এটাও চেষ্টা করছি যদি কোনো পদ্ধতি বের করে দেওয়া যায়, কারণ অনেক রিক্রুটমেন্ট আটকে আছে, প্রায় লক্ষাধিক রিক্রুটমেন্ট আটকে আছে এই ওবিসির জন্য। আমরা তাই মনে করি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ।
কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.